হাতে হেরিকেন, পিছনে বাঁশ।
বাস। এই বৌদি আক্তার ভাবিরে দেখলে মন চায় মারি ঠাস ঠাস, জুতা দিয়া বাড়ি।
মুখে ময়দা মাখিয়ে ভাবছো ছেলেরা খাবে ক্রাশ।
কাশ খাবে না, খাবে বাস। বৌদি আপনি খাবেন ঠাস ঠাস ঠাস।
খবর পাইছি, আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি।
ওরে ওরে খবর পাইছে আমাদের এই আপামনি আক্তার ভাইয়া তার জানের বউ নাকি চিনির থেকেও মিষ্টি। এখন আর কেউ চিনি খাবে না, এখন সবাই বউ খাবে, এখন চিনি খাওয়া বাদ।
আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি, এই জন্যই তো ছাইড়া দিছে।
ওরে ওরে আপামনি, দিদিমণি, খুকুমণি, আপনি কান্দেন না, আপনি কানলে আমাগরে সহ্য হয় না, আপনার কষ্ট দেখলে আমাগরেও কান্না পায়। আপনারে ছাইরা গেল কোন বারো বেটা, এই বারো বেটাক মনে হয় আপনি খাইতে দেন নাই যে আপনি মিষ্টি না তিতা।
ঠিক মতো ডিমটাই ভাঙতে পারলাম না, আর তুমি ভাবছো তোমার মন ভাঙবো? কি যে বলো না জান তুমি।
বাবা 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 বাহ, এত ভালো মাইয়া দুনিয়া আইলো কোন থেকে? ওই তো ঠিক মতে ডিমটাও ভাঙতে পারে না, ওই কিভাবে আপনার মনটা ভাঙবো? ওই তো একদম নিষ্পাপ। আর এই নাবি দেখানো গাভীর নাড়াচাড়া দেখে মনে হইতেছে তার পিছনে গুড়া কিমনি কামড়াইতেছে। আমাদের এই আপামনি নাবি দেখিয়ে হতে চাইছিল সে গুলিস্তান বিজনেসের বিশ্ব সুন্দরী, কিন্তু গুড়া কিমনি তারে ঠাপা ঠাপ দিয়ে বানাই দিছে নাবি দেখানোর গাবি।
আমি কেন আফসোস করবো? আফসোস তো করবে সে।
জি অনেক আফসোস করতেছে, অনেক কষ্ট করতেছে, কষ্টের ঠেলায় দুইটা বিসি বাই করে ছেঁচা দিয়া মরতে গেছিল।
যার মতন মেয়ে হারাইছে।
কোন হারামজাদা ফার্ম গেট আপনারে ছেড়ে দিল, অত বেঁচে থাকার কোনো অধিকার নাই। আপনি 10টার ভিতরে মাত্র একটা মাইয়া, আপনার মতো মাইয়া ওই কি খুঁজে পাইবো? আপনি লাখের ভিতরে একটা।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
ওই, তোর সাথে 2 মিনিট হাসি দিয়া কথা বলছি দীক্ষা অ্যাটিটিউড দেখাস বোন রে, তোর নিয়ে যে আমি ভাবুম এ টাইম হয়তো আমার নাই।
তরে নিয়ে যে ভাববো সে টাইমই তো নাই রে। আমাদের এই ভাইটারে তুই চেনস নাকি বুনডে? তরে জুল চাই থা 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 থাবড়াইয়া সোজা করতে পারবো, কারণ আমাদের ভাইটা এখন প্রফেশনাল টিকটকার।